খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কাকে ভরসা করবে? পরিবারের অত্যাচার, বাবার অত্যাচারের কথা যাকে ভরসা করে বলেছিল তার হাতেই নৃশংস অত্যাচারের শিকার যুবতী। প্লাস্টিকে মোড়া সার্জিক্যাল ব্লেড ও ছোট পাথরের টুকরো পাওয়া গিয়েছে যুবতীর যৌনাঙ্গের ভেতরে। ধর্ষণ করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে আরও এক ব্যক্তিকে। জানা গিয়েছে ওই ব্যক্তি পেশায় অটোচালক। মুম্বাইয়ের একটি রেল স্টেশনের কাছে তার সঙ্গে যুবতীর দেখা হয়েছিল। পরিচয়ের পর যুবতী তার জীবনের দুঃখের ঘটনা খুলে বলে। নিজের বাড়িতে যুবতীকে আশ্রয় দেবে এই কথা বলে অটোচালক তাকে নিয়ে বারো কিলোমিটার দূরে আডনালায় নিয়ে যায়। সেখানে তাকে দুবার ধর্ষণ করে। তবে পুলিশ ওই যুবতীকেও সন্দেহ করেছে। তার বয়ানে যথেষ্ট অসঙ্গতি রয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, অভিযুক্ত ব্যক্তি ধর্ষণ করে থাকলেও যুবতীর যৌনাঙ্গে সে ব্লেড ঢোকায়নি। এটা যুবতীরই কাজ। ইতিমধ্যেই যুবতীকে জেরা করা শুরু হয়েছে। পুলিশ জানিয়েছে, নির্যাতিতা প্রথমে জানিয়েছিল সে অনাথ। উত্তরপ্রদেশের বারাণসীতে তার বাড়ি। কাকার সঙ্গে সে মুম্বাই এসেছিল। সেখানেই অটোচালকের সঙ্গে পরিচয়। তারপরেই ওই ব্যক্তি তাকে একাধিকবার ধর্ষণ করে। যদিও পরে জানা যায় ওই যুবতী আসলে মুম্বাইয়ের নালাসোপাড়ার বাসিন্দা। সে বাড়ি থেকে পালিয়ে গেছিল কারণ তার বাবা তাকে ও তার মাকে মারধর করত। বাবাকে বলেছিল অন্যত্র চাকরি পেয়েছে, অনেকটা দূরত্ব হয়, বাড়িতে থাকা সম্ভব নয়। যুবতীর বয়ান অনুযায়ী বাড়ি থেকে পালিয়ে আসার পর রেল স্টেশনে ওই অটোচালকের সঙ্গে তার পরিচয় হয়। কথাবার্তা বলে ভালো লাগে বলে যুবতী তার পারিবারিক সমস্যার কথা খুলে বলে। অশান্তির জন্য সে আত্মহত্যার কথা ভাবে বলেও জানায়। তখন তাকে সান্ত্বনা দেয় সেই অটোচালক এবং নিজের বাড়িতে আশ্রয় দেওয়ার প্রতিশ্রুতি দেয়। তারপরেই যুবতীকে ধর্ষণ করার অভিযোগ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।